হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বাজে এখন ঘড়িতে এই পৌনে সাতটা মতো। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রিজ খুলছি। এক তো মিষ্টুর জন্য শাক বার করব, আর এক হচ্ছে মেয়ের জন্য একটু কুলেখাড়া সেদ্ধ বসাবো। গতকালকে বাজারে গেছিলাম মিষ্টুর জন্য শাক আনতে, আর মেয়ের জন্যও নিয়ে এসেছি কুলেখাড়া। আজকের থেকে প্রত্যেক দিনই ঠিক করেছি ওকে সকালবেলা করে একটু কুলেখাড়া সেদ্ধ করে দেব। কুলেখাড়ায় আমি শুনেছি কুলেখাড়ার রস খাওয়ার থেকে, মানে থেতে যেই রসটা বার করে সেটার থেকে আমার মা বলে যে কুলেখাড়া সেদ্ধ করে যদি সেই জলটা ওকে খাওয়ানো যায় তা তাহলে নাকি খুব উপকার। সেই কারণে কালকেই আমি শাকের সঙ্গে কুলেখাড়া ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখানে দেখো এখন ছোট ছোট করে একটু টুকরো করে নেব, আর কুলেখাড়ার মধ্যে যেহেতু অনেক কাটা থাকে, সকাল সকাল বসাচ্ছি। মেয়ের আছে পড়া, মেয়ে পড়তে যাবে, তো সেই কারণেই ভাবলাম সকালবেলায় এটা খালি পেটেই তো খেতে হয়, তো ওকে এটা আগে করে দিয়ে দিই। এটা খাবে, ওষুধ খাবে, তারপরে একটু ডিম সেদ্ধ করব, ওটা খাবে, তারপরে পড়তে যাবে। এটা আমি ভেবেছিলাম সাতটার সময় উঠে ওর আটটার থেকে পড়া। তারপরে ঘুম ভেঙেই বলল যে মা শরীরটা না ভালো লাগছে না, আমার মাথাটা প্রচণ্ড ঘুরছে, তো পড়তে যেতে ইচ্ছে করছে না। তো আমি বললাম ঠিক আছে, ইচ্ছে যখন করছে না তাহলে একটা কাজ কর, তুই ঘুম শুয়ে থাক, তবে এইটা যখন আমার রসটা বানানো হয়ে গেছে তুই খেয়ে ঠেয়ে শুয়ে থাক। তো সেই হিসাব করেই পড়তে আর পাঠাইনি সকালবেলা। বলল শরীরটা খারাপ লাগছে। আর তোমাদের তো গতকালই বললাম না যে ওকে এখন এমনিতেই একটু সাইকেল টাইকেল চালাতে বারণ করেছে ডাক্তার, বুঝেছো, যখন তখন মাথা ঘুরে যাচ্ছে, তো সেই কারণে প্রেশারটা একদমই লো হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, সবাই জিজ্ঞাসা করছো যে মেয়ের কি হয়েছে। আসলে মেয়ের কি হয়েছে সেটা তোমাদের আমি বলবো, আগে শনিবার ডাক্তার দেখিয়ে আসি, বুঝেছো। মেয়ের শারীরিক কিছু প্রবলেম হচ্ছে, ওই যে তোমাদের কালকে বললাম না যে ওপর থেকে কিছু বোঝা যাচ্ছে না, মেয়ের শরীরের ভেতরে কিছু প্রবলেম হচ্ছে। এইটা হয়তো ওর অনেক দিন ধরেই ভেতরে ছিল, কিন্তু ওই যে বলে না ওপর থেকে সব জিনিস বোঝা যায় না, আমরাও তাই বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারছি। তো একটুখানি তোমাদের বলে রাখি, তোমরা কালকে সবাই বলেছো যে আমরাও তো তোমার পরিবার, তুমি ভাইয়ের বউকে, দিদিকে, সবাইকে বলেছো, আমাদেরকেও একটু জানাও, আমরা চিন্তা করছি। আমি জানি তোমরা সবাই চিন্তা করছো, মনার কথাটা শুনে তোমরা সবাই খুব চিন্তা করছো। তো তোমাদের একটুখানি বলে রাখি, আমার মেয়ের মাসিক যেটা হয়, মানে পিরিয়ডস যেটা হয়, ওটা নিয়েই একটু সমস্যা হচ্ছে। সেই তো তোমরা জানো, সেই পুজোর সময় মেয়ের আরম্ভ হয়েছিল, প্রায় আজকে পঁয়ত্রিশ ছত্রিশ দিন হচ্ছে মেয়ের এক টানা হয়ে যাচ্ছে, মানে হওয়ার মতো না, অলরেডি প্রচুর পরিমাণে ব্লাড বেরাচ্ছে। তারপরে সেই ব্লাডের সঙ্গে অনেক কিছু শারীরিক সমস্যা হচ্ছে ওর।
দিন দিন খাওয়া দাওয়া একদম কমে যাচ্ছে, শরীরে রক্ত কমে যাচ্ছে, প্রেশার কমে যাচ্ছে, তারপরে নানা রকম সমস্যা, আরও সমস্যা হচ্ছে, সেগুলো তোমাদের বলতে পারবো না। তো সেগুলো তোমাদের সব পরে আমি বলবো, আগে রিপোর্ট হোক। তো ডাক্তার যেটা সন্দেহ করছে, ঠাকুরকে শুধু ডাকছি যাতে সেটা না হয়। তো ডাক্তার যেটা সন্দেহ করছে সেটা যাতে না হয়, ভগবানকে শুধু একটাই কথা জানিয়ে যাচ্ছি যে ভগবান যা হয়েছে সব কিছু যেন মেডিসিনের দ্বারাই আমার মেয়ে সুস্থ হয়ে যায়, ডাক্তার যেটা সন্দেহ করছে সেটা যেন না হয়। তো এইটুকুনি তোমাদেরকে জানিয়ে রাখলাম। ওই যে বললাম না যে মেয়েদের এই সমস্যা তো নানা রকমের সমস্যা, আর এই যে কি বড় সমস্যা একমাত্র এটা আমরা মেয়েরাই বুঝতে পারি। আর বুঝতেই তো পারছো মেয়ের তো বয়স এমন কিছুই না, ছোট্ট মেয়ে, তো ওর এই শারীরিক সমস্যাগুলো ওর শরীরকে অনেকটা দুর্বল করে দিচ্ছে। তো সেই কারণেই সকালবেলা মেয়ে কিচ্ছু খেতে চায় না, তোমরা তো দেখোই শাক সবজি মাছ তারপরে কিচ্ছু খেতে চায় না, জানো না। এই ডিম সেদ্ধ খাওয়া নিয়েও ঘরে এক যুদ্ধ চলছে। ভাই বলে যাচ্ছে, দিদি বলে যাচ্ছে, শাশুড়ি মা সবাই সবাই এক কথা বলে যাচ্ছে যে একটু খাওয়া দাওয়াটা ঠিক করে কর। ও না দুধ খায়, না ফল খেতে চায়, না ডিম সেদ্ধ, কিচ্ছু খায় না, জানো না, কিচ্ছু খায় না। তো অনেক জোর জবরদস্তি করে আজকে সেই কুলেখাড়ার রসটা বসে বসে মাথায় গায়ে হাত বুলিয়ে বুলিয়ে খাইয়েছি, একটা ডিম সেদ্ধ খাইয়েছি। সেই ডিম সেদ্ধ খেতে গিয়ে তো বমি ছমি করে একদম এক সার, জানো না। তো দুধও এনেছি, তবে দুধ খাবে না, দুধ রাত্রিবেলায় খাবে না, আমি এখন দুধ খাবো না। তো আমি বললাম ঠিক আছে চল সকালবেলা ডিমটা খাবি আর রাত্রিবেলা করে এক কাপের বেশি তোকে দুধ দেবো না, এক কাপ করেই দুধ খাবি। তো এইটুকুনি করে দিয়ে চলে এসেছি। আর দেখতেই পারলে মেয়ে কিন্তু শোয়নি, বলছে মা আমার কিছু প্রজেক্টের কাজ আছে, তাহলে ওগুলো বসে করি, স্কুল তো আমাকে যেতেই হবে। কারণ স্কুলে ওই যে তোমাদের গতকাল বললাম না যে খাতা দেখানো হচ্ছে, তবে আজকে যেহেতু মেয়ের শরীরটা খারাপ, তো সেই কারণে আজকে আমি আর মেয়েকে একা সাইকেল দিয়ে পাঠাবো না, বুঝেছো। আজকে আমি ঠিক করেছি আমি এদিকের কাজকর্ম সব গুছিয়ে রেখে মেয়েকে নিয়ে নিজেই যাব স্কুলে, স্কুলে দিয়ে আসবো, আবার ছুটির সময় গিয়ে আমি নিয়ে আসবো। আজকে আর সাইকেল দিয়ে পাঠাবো না, কেননা সময় তো খুব খারাপ ভালো যাচ্ছে, রাস্তাঘাটে সাইকেল নিয়ে যাবে কোথায় পড়ে পড়ে ঠরে গিয়ে আবার একটা বিপদ ঘটবে। তো সেই কারণেই ভেবেছি আজকে আর সাইকেলটা দিয়ে পাঠাবো না। সকালবেলায় ওইটা করেই আর একটুও দেরি করিনি, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এদিকে ঠাকুরের বাসন বার করলাম, রাস্তা টাস্তাগুলো ঝাড় দিলাম, আর সিঁড়ির ঘরটা এখন ধোয়াবো। এরপরে গায়ে জল ঢালবো, ঢেলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। রান্নাঘরের কাজ হয়ে গেছে, কালকে রাত্রিবেলায় কিছুই করিনি। ওই যে বলছি না মন মেজাজ কিচ্ছু ভালো লাগছে না, সংসারের কাজ সেইভাবে করতেই ইচ্ছে করছে না, ওই যেইটুক না করলে না, কালকে রাতে আর কিচ্ছু করিনি। তো কালকে রাতের বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে ঠুয়ে সব আশিবাসি কাজগুলো সারলাম।
সেরে টেরে দেখো এদিকে আমি চুড়িদার পরে আছি, কারণ আমি এর মধ্যে আবার চলে গেছিলাম বাজারে, কারণ মিষ্টুর শাক আনতে হতো আর আমার একটু দরকার ছিল, আলু ঠালু কিচ্ছু ঘরে ছিল না। তো আবার করে আসলাম বাজার। বাজার থেকে এসে আর জামা কাপড় ছাড়িনি। এখন করতে নিয়েছি মেয়ের টিফিন, মেয়ে খেয়ে যাবে, টিফিন নেবে, সেগুলো করতে নিয়েছি। একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে আলু কেটে নিলাম, এদিকে আলু ভাজা করব। গতকালকে ডাল আছে, ডালটা তো বেশি করে করেছি, ডালটা গরম করব। আর ওই দেখো একটা ডিম বার করেছি, একটু ডিম ভাজা করে দেবো, তাহলে মেয়ে খাওয়াটা হয়ে যাবে। আর একটু পরোটা আর আলু ভাজা দিয়ে ওকে টিফিনটা দিয়ে দেবো। খাবার তো কিছুই খেতে চাইছে না, তবু যতটুকু পারছি আমি একটু গরম গরম খাবার করে দিচ্ছি, গরম গরম খাবার যাতে ওর খেতে একটু ভালো লাগে। তবে শাক পাতাও কিছু নিয়ে এসেছি যে একটু শাক পাতা সবজি টবজিগুলোও দেবো। তো খেতে তো চায় না, বোঝোই, বাচ্চা তো না যে এখন ঝিনুক বাটি করে খাওয়াবো। ওই বড় মেয়ে এখন বুঝিয়ে সুঝিয়ে যেইটুকুনি খাওয়ানো যায়। এদিকে আমার ভাত হয়ে গেছে, ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও দেখো গরম করতে দিয়েছি। এর মধ্যেই আমি আটাটা মেখে একেবারে রেডি করে নেব। মেয়েকেও বললাম যা তুইও এবার আস্তে ধীরে স্নান করে আয়, করে এসে তুইও রেডি হতে থাক। একটা জিনিস আমি কি বুঝেছি জানো তো, আমার আমার শাশুড়ি মার সঙ্গে যতটা না সমস্যা, আমার আমার জায়ের সঙ্গে যতটা না সমস্যা, আমি দেখতে পাচ্ছি আমার এইখানে আমার থেকে বেশি চিন্তা তোমরা অনেকেই আমার শাশুড়িকে নিয়ে করছো। তোমরা হয়তো জানোই না শাশুড়ি মাকে, তো আসলে কী বলতো, সবসময় না আমার দেখাতে ভালো লাগে না, আর আমার শাশুড়ি মাও মেন কথা পছন্দ করে না সবসময় ক্যামেরার সামনে আসতে। তো সেই কারণে কখন কি দিচ্ছি না দিচ্ছি সত্যি কথাই ওটা কিন্তু আমার একদমই দেখাতে ভালো লাগে না। আবার ওটা দেখালেও তোমরা হয়তো অনেকে বলবে ওই তো আমরা বলেছি তাই এখন এটা করছে ওটা করছে সেটা করছে শাশুড়িকে দিচ্ছে। তো সেই কারণে কিন্তু আমি দেখাই না। তোমরা সবাই এইটা ভুল বুঝছো। এক দিদিভাই তো আমাকে কমেন্ট করে বলেছে যে তুমি তোমার শাশুড়িকে একটু যত্ন করো, দেখো তুমি এর ফল পাবে। কেন গো, আমি আমার শাশুড়িকে যত্ন না করলে ভগবান কি তার শাস্তি আমাকে আমার সন্তান দিয়ে দেবে? এইটা কোনো কথা বলো তো? কোন বাড়িতে ঝামেলা অশান্তি না হয় বলো তো? ঘটি বাটি এক জায়গায় থাকলে সব বাড়িতে কিন্তু ঝগড়া অশান্তি হয়। তবে ঝগড়া অশান্তি এমন লেভেলে চলে যায় না যে কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। হয়তো আমরা মনোমালিন্যতে দু একদিন কথা বলি না, কিন্তু তারপরে কিন্তু সবই ঠিক হয়ে যায়। আর এই যে তোমাদের সবার একটা সমস্যাই যেটা আমি দেখি যে তোমরা সবাই খালি বলো আমার ঘরে কেন শাশুড়ি মা খায় না। সত্যি কথা, আমার ঘরে আমার শাশুড়ি মা আমার বিয়ের পর থেকে যবে থেকে আমাদের সবার সংসার, দু ভাইয়েরই সংসার ওদের আলাদা হয়ে গেছে, তবের থেকে কোনোদিনও আমার শাশুড়ি মা আমার সঙ্গে খায় না। তবে ওরকম না যে কোনোদিনও খাবেই না, এটা ঠিক করেছে।
সবে পুজোটা দিয়ে উঠলাম, বাজে এখন এগারোটা দশ। মেয়ে চলে যাওয়ার পরে ফুল গাছালা এসছে, তবে এখন নিতে পারবো না। তো আমি বাজারের দিকে গেছিলাম, তো তিনটে দশ টাকা দিয়ে একটা ছোট কি গেদা যেন ওটাকে বলে, ওটা নিয়ে এসেছি, লাগাবো বিকেলবেলা। কিন্তু এখন আর ফুল গাছ কেনা হবে না, তোমাদের দাদাভাই আসবে তারপরে। আর সত্যি কথা বলতে এখন আর কোনো কিছু না, মানে কিছুই ভালো লাগছে না, কোনো কিছুর শখটা শখটা মন থেকে এখন বেরিয়ে গেছে। যতদিন এই ঝামেলাটা আমার মানে এই প্রবলেমটা সলভ না হচ্ছে না, ততদিন মানে কোনো কিছুতে শান্তি নেই। যাই হোক, বাজার থেকে এসে তো তাড়াতাড়ি করে করে দিলাম, কিন্তু তার মাঝখানে আমার পুজোটা তো দেওয়া হয়নি, পুজোটা দিলাম আগে। এখন পুজোটা দিয়ে বালিশ কম্বল এগুলোকে সব বাইরে একটুখানি রোদ্দুরে দিয়ে তারপরে এসে একটু বসলাম। খিদে পেয়ে গেছে প্রচণ্ড। ঠাকুরের বাটাটা নামিয়ে আসবো, তারপরে নিজের জন্য দুটো রুটি করব, কারণ তখন আর সব রুটিগুলো করার টাইম পাইনি। মেয়েকে করে তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম, যেহেতু পুজো দেওয়া বাকি ছিল, আবার ঠাকুর ঘরে চলে গেছিলাম, আবার জামা কাপড় ছেড়ে ঠেড়ে, তো সেই কারণে আর নিজেরটা করা হয়নি। এখন রুটি করব। আর তার মাঝখানে বিছানা কাঁথাগুলো রোদ্দুরে দিতে দিতেই এসছিলো মাচালা। মাচালা এসেছিলো। আমি সকালবেলায় কেমন হয়েছে দেখো, বাজারে তো গেছি, কিন্তু বাজারে গিয়ে আমি বাজার থেকে আলু আনতে ভুলে গেছি। আবার দোকান থেকে গিয়ে আলু নিয়ে আসলাম। আলু নিয়ে এসে মেয়েকে আলু ভাজা করে দিলাম। আর তখনই আমি সয়াবিন নিয়ে এসেছিলাম, কারণ কালকের অনেকটা ডাল রয়েছে, তো ভাবলাম আজকে একটু সয়াবিনের তরকারি করি। কিন্তু আমার মেয়ে আবার একদম সয়াবিন খেতে চায় না, তবে আমার খুব ভালো লাগে জানো তো। ওরা বাবা মেয়ে কেউ সয়াবিন খেতে চায় না বলে আমাদের ঘরে সয়াবিনটা সেরকম একটা রান্না হয় না। কিন্তু আজকে বলেছি মেয়েকে একটু কষা কষা করে সয়াবিনের তরকারি করব, দেখবি খুব ভালো লাগবে। তো বলেছে মা করো। আর তার মধ্যেই ওই সময় ও স্কুলে বেরাচ্ছিল, তখনই ওই মাচালা এসছে, আমুদি মাছ নিয়ে এসেছিলো। তো বললো মা একটু আমুদি মাছ নাও, এই এটা ডালের মুখে ভাজা খেতে খুব ভালো লাগে। তো আবার ওই তিনশো আমুদি মাছ কুড়ি টাকা দিয়ে নিলাম। এই শীতের শুরুতেই না আমুদি মাছ, ভোলা মাছ, গঙ্গার মোরলা মাছ এগুলো না আমাদের এইদিকে ঢোকে, আর খুব কম পয়সায়। আড়াই তিন আড়াইশো কুড়ি টাকা বলেছিল, আড়াইশো পনেরো টাকা বলেছিল, তারপরে তিনশোরও একটু বেশি দিয়েছে, ওই সাড়ে তিনশো মতো দিয়েছে, কুড়ি টাকা নিয়েছে। তো ওই মাছটাই এখন রেখেছি, মাছটা কাটবো। ভাবলাম কালকে তো বাজার থেকে পেঁয়াজ কলি নিয়ে এসেছিলাম, আর ফুলকপিও নিয়েছিলাম বাজার থেকে না, আমার সবজি আলার থেকেই ফুলকপি নিয়েছিলাম। তো কালকে বিকেলবেলা দিদি এসেছিলো, দিদি আবার বলছিল ও মানে বাজারে এত ফুলকপির দাম, দিদি এখন ফুলকপি খাইনি, গুলুটাও খায়নি, তো সেই কারণে কালকে দিদিকে ফুলকপিটা দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ কলি আছে, ভাবছি ওই একটু বেগুনও আছে, পেঁয়াজ কলি আলু আর বেগুন দিয়ে একটুখানি অল্প করে আমার আন্দাজে আমুদি মাছটা চচ্চড়ি করবো, আর সয়াবিনের তরকারিটা করবো। ডাল তো করাই আছে, ভাতও হয়ে গেছে, আর মেয়ের জন্য কটা মাছ ভাজার মতো রেখে দেবো, ঠিক আছে। তবে রান্না বান্নাটা এখন করবো না, এখন আগে আমি দুটো রুটি আমার জন্য করে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে বিছানাটা ঝাড়া বাকি আছে, বিছানাটা ঝাড়বো, আর ঘরের টুকটাকে একটু পরিষ্কার করার আছে, এগুলো করে ঠোরে তারপরে রান্না বসাবো। জামা কাপড়ও কাচা হয়নি, কারণ সেরকম একটা জামা কাপড় ছিল না, মেয়ে স্নান করলো সেই জামা কাপড় বেরিয়েছে, তারপরে আমি স্নান করেছিলাম, তখন আর ধোয়ার টাইম পাইনি, দৌড়ে বাজারে চলে গেছিলাম। তো সেই জামা কাপড় দুটো তিনটে আছে, ওগুলো একটু কেচে দেবো, কেচে ছাদে মেলে আসবো, তারপরে এসে মাছটা কেটে রান্নার জোগাড়টা করবো, ঠিক আছে? তো চলো, এখন আমি খুব খিদে পেয়ে গেছে, আজকে সকাল থেকে কিছু খাইনি। ঘুম থেকে উঠেই মেয়েকে বললাম যে চা খাবি, বললো হ্যাঁ। তা দুজনের জন্যই লিকার চা করলাম। মেয়ে বিস্কুট দিয়ে খেলো, দুটো তিনটে মতো নোনতা বিস্কুট ছিল, ও খেলো। আর আমি পুজো দেবো বলে যেদিন, এখন যেহেতু সকাল সকাল পুজো দিই তো নিজে আর কিছু খাই না, পুজো দেওয়ার পরে খাই। তো যাই হোক, এখন আমি রুটিটা ভেজে আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে বাদ বাকি কাজটা করব, ঠিক আছে? চলো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে পরে আবার কথা হচ্ছে।
গুছিয়ে এখানে মাছ টাছ কেটে নিয়ে এসেছি, অনেক কাজ হয়ে গেছে, জামা কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, অনেক কিছু কাজ হয়ে গেছে। সাথে সাথে জল টল সব ভরে নিয়েছি, অনেকটা টাইমও হয়ে গেছে। মাছগুলো কেটেছি, আর আমুদি মাছের না আমি মাথাগুলো রাখি না জানো তো, মাথাগুলোকে ফেলে দিই, কারণ আমুদি মাছের এই মাথাগুলো না এমনি রান্না করলে খাওয়াও যায় না, একটা বালি বালি থাকে। তো অনেকটাই মাছ দেখতেই পাচ্ছ, মাছটার মধ্যে এখন নুন দেবো না, কারণ আমুদি মাছ না একটু নুন নুন হয়, তো সেই কারণে আমুদি মাছের নুন দেবো না, হলুদ দিয়ে মাছটা মাখাবো। আর মেয়ের জন্য কতগুলো রেখে দেবো তুলে, ওরটা ভাজা করে দেবো, আর আমারটা একটু তরকারি রান্না করব, ঠিক আছে। এখানে পেঁয়াজ কলি আর আলু কেটেছি, ফ্রিজ খুলে দেখি বেগুন নেই, তো সেই কারণে বেগুন আর দিতে পারলাম না, তো পেঁয়াজ কলি আর আলু দিয়ে করব। আর এখানে একটা টমেটো ছিল, এটা কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, এটার মধ্যে শুধু একটু লঙ্কা চিড়ে দেবো, ব্যাস তাহলে এটা হয়ে যাবে। আর ওই যে বললাম একটু সয়াবিন আলুর তরকারি করব, এখানে ছোট ছোট করে একটু আলু কেটেছি, আর এখানে পঞ্চাশ মতো সয়াবিন নিয়ে এসেছিলাম, মাছের হাত ভুলে গেছি, তো এখানে পঞ্চাশ মতো সয়াবিন নিয়ে এসেছিলাম। মেয়ে খায় না, তো সেই কারণে আমি যাতে দুদিন খেতে পারি, আমার সয়াবিন খেতে খুব ভালো লাগে জানো তো। তো সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি, আজকে আর হলুদ দিইনি, এখন ছোট ছোট করে কাটবো, কেটে তারপরে রান্না করব, ঠিক আছে। আর এখানে আমি পেঁয়াজ আদা রসুনও কেটে নিয়েছি সয়াবিনের জন্য। এখানে এই অল্প করেই মশলা লাগবে, বেশি লাগবে না। তো এখানে একটা দুটো ছোট পেঁয়াজ কেটেছি, একটু আদা একটু রসুন কেটে এই যে সব গুছিয়ে নিয়েছি। আর ভাত আর ডালটা যেহেতু হয়েই গেছে, ভাতটা তো সকালে হয়েই গেছে, ডালও গরম করে নিয়েছি। এখন এই দুটো রান্না করব, করে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো, ঠিক আছে। চলো রান্নাটা আরম্ভ করে দিই, অনেকটা বেলা হয়ে গেছে।
অনেক দিন ধরেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু আর পরিষ্কার করার টাইম হয়ে উঠছে না। দেখি এর মধ্যেই যদি একটু টাইম করে উঠতে পারি। সেই তো পুজোর আগে ফ্রিজ পরিষ্কার করেছিলাম যখন ঘর রং হচ্ছিল। ভাবছি দেখি কাল পরশু যদি পারি একটু ফ্রিজটাকে মুছে চাছে পরিষ্কার করব। তো আমার ফ্রিজ খুব একটা নোংরা হয় না, কেন বলো তো, খুব একটা খাবার দাবার আমাদের ফ্রিজে থাকে না, তো সেই কারণে নোংরাটাও কম হয়। আর এখন যেহেতু সবজির অনেক দাম, যখন যেইটুক সবজি আনি তখন সেইটুক রান্না করে ফেলি, আর সবজিও জমিয়ে রাখি না। এদিকে আমি তো শাক এনেছি আজকে, আবার দেখো কতগুলো কুলেখাড়া নিয়ে এসেছি, কারণ আগের দিনকে কুলেখাড়াটা নিয়ে এসেছিলাম কুড়ি টাকা দিয়ে, আর আজকে এতগুলো কুলেখাড়া নিয়ে এসেছি দশ টাকা দিয়ে, অনেকটা হয়েছে। আবার আমার শাশুড়ি মাও এক আটি এনে দিয়েছে জানো তো, উনি দুপুর সকালবেলার দিকে নাকি গেছিলো বাজারের দিকে, তো আমাকে আবার এক আটি এনে দিয়ে বললো যে মনাকে দিয়ে দিও। তো যাই হোক, তো যেই কথাটা বলতে বলতে থেমে গেছিলাম যে শাশুড়ি মা খায় না।
আমার শাশুড়ি মা কিন্তু ওনার যখন ইচ্ছে হয় তখন খায়, জানো তো। যেরকম পুরো লকডাউনে যেহেতু তখন সবারই কাজকর্মের অবস্থা খারাপ ছিল আর আমার দেওরদেরও অবস্থা খুব খারাপ ছিল, তো সেই কারণে আমার লকডাউনের সময় কিন্তু পুরো লকডাউন যতদিন ছিল প্রায় দু বছর মানে সিচুয়েশান ঠিক হতে টাইম লেগেছিলো, তখন আমার শাশুড়ি মা আমাদের ঘরেই খেয়েছিল। আসলে কী বলতো, খাওয়াটা হচ্ছে যার যার ওপরে। এমনকি আমরা কিন্তু ভালো মন্দ রান্না করলে যেটা আমার শাশুড়ি মা ভালো খায় সেটা কিন্তু সবসময়ই আমি দিই, জানো তো। আর সত্যি কথা বলতে আমি না এইসব তর্ক বিতর্কে যেতেই চাই না, তবে এই কথাগুলো ওঠে বলে না কালকে অনেকেই কমেন্ট করে আমাকে এই কথাগুলো বলেছিল যে তোমার নিজের দোষেই তোমার সন্তান এত কষ্ট পাচ্ছে, তো তুমি যত মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে তোমার তত মানে সংসারের দিক থেকেই ঠিক হবে। তো জানি না, সবার কাছে তো সবাইকে আর ভালো লাগে এমন না। তো আগের দিনও এক দিদিভাই এই কথাটা বলেছে, কালকে এক দিদিভাই যে এই যেদিনকে ভাই ভাইয়ের বউকে নেমন্তন্ন করে খাওয়ালে সেদিন তো শাশুড়ি মাকেও খাওয়াতে পারতে, বাবা মাকে নেমন্তন্ন করেছো শাশুড়ি মাকেও করতে পারতে। আমি কিন্তু সেদিনকে শাশুড়ি মাকে বলেছিলাম, আসলে শুধু সেদিন বলে না, দেখো বিশ্বকর্মা পুজোয় বলো সেদিন আমার শাশুড়ি মা ছিল না, কোনো পুজো আচ্চা কোনো অকেশন যাই হোক তখন কিন্তু আমরা পরিবারের সবাই একসঙ্গে থাকি। কিন্তু কি বলতো, আমি সবসময় সবাইকে দেখাই না, কারণ সত্যি কথা যারা পছন্দ করে না আমি তাদের সামনে কোনো সময় ভিডিও করি না, বুঝেছো? এটাই হচ্ছে আসল কথা। তবে এই যে ভাইয়ের বউয়ের খাওয়ার কথাটা বললে তো, ভাই ভাইয়ের বউয়ের, দেখবে ভিডিওটা একটু ভালো করে। আমি তো ভিডিওটা নিতেই চাইনি, তাও তোমাদের দাদাভাই নিয়েছিল যে সব সময় তোমাকে সবাই কমেন্ট করে যে মাকে তুমি দেখো না, মাকে খেতে দাও না, তা মা যখন এখন আমাদের ঘরে আজকে খাচ্ছে এটুকু একটু নাও। আমি আবার তোমাদের দাদাভাইকে মুখ করছিলাম যে না, এই সমস্ত ভিডিও নেওয়ার দরকার নেই, আমাকে সবাই চেনে আমাকে ভালোবাসে তাতেই হবে, আমার আলাদা করে আর কোনো দেখানোর দরকার নেই। আর আমি কেমন, আমি কার জন্য কি করছি না করছি এটা স্বয়ং ওপরওয়ালা বিচার করবে।
আসলে কি বলতো, এই সমস্ত আলোচনা করার মতো না এখন আমার মন মানসিকতা সত্যিই কিছু নেই। শুধু কথাগুলো উঠলো, কালকে অনেকেই আমাকে এই কমেন্টগুলো করেছে, তো তোমরাও হয়তো অনেকের মনে এই প্রশ্ন থাকতে পারে। তো সেই কারণে না সবসময় আমি ক্লিয়ার করতে চাই যে তোমরা যাতে আমাকে ভুল না বোঝো। দেখো সবসময় কিন্তু এক হাতে তালি তো বাজে না, সব সংসারেই ঝামেলা অশান্তি আছে। ওই যে বলি না, এমন কিছু ব্যাপার আছে যেগুলো কোনো সময় আমি সোশ্যাল মিডিয়াতে বলতে চাই না, বুঝেছো? এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমি যতটুকু বলার প্রয়োজন মনে করি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক চলো, অনেক হয়েছে এই সমস্ত আলোচনা। তো দেখো এদিকে তো কাজকর্ম আমার সবই হয়ে গেছে, তবে ভিডিও করতে ইচ্ছে করছিল না, তবু না এইটুকুনি দিলেই আরেকটু ভিডিওটা বড় হবে সেটা ভেবে ভেবে একটু একটু করে কাজ শেয়ার করছিলাম। এদিকে রান্না বান্না সব কমপ্লিট করে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, এরপরে শুধু ঘরটা মুছছি, ঘরটা মুছে এরপরে স্নান করতে যাব। তবে ভিডিওটাও ভাবলাম এই অবধি আজকে রেখে দেবো।
কালকেও ঘর পুষতে যাচ্ছি সেই দিয়ে ভিডিওটা শেষ করেছি, আজকেও তাই, কারণ এরপরে চার সাড়ে চারটে বেজে গেছিলো, মেয়েকে আনতে চলে গেছিলাম, ব্যাস তারপরে এসে দুজন খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর তো দেখানোর মতো কিছু নেই, সেই কারণে এইটুকুনিই দিয়ে রেখেছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আর এই যে ঘরঠর মুছে এখন চারিদিকে দরজা জানলা দিয়ে তারপরে স্নান করতে চলে যাব। আজকের মতো টাটা।